হচ্ছে যে আমার কেদারনাথ জার্নিটা যে এত কষ্ট করে আমি গেছি সেটা করা সফল হয়েছে। Hello guys, welcome back to my Aparna Kesh channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমি তো অনেকটাই ভালো আছি। আজকে তো সত্যি আমি ভীষণ খুশি, কারণ আমার এতদিনের যে অপেক্ষা সেটা আজকে মানে পূর্ণ হলো। তো আজকে আমি যেহেতু হাতে Google Adsense পেয়ে গেছি, তাই আমাকে তো খুবই মানে খুবই আমি আনন্দিত। আর আমি একটা যাত্রা করে এলাম, কেদারনাথ ধাম থেকে ঘুরে এলাম, তারপরে এসে আমি কিন্তু এটা হাতে পেয়েছি। আর আমি যাওয়ার সময় মানে যখন আমি বাড়ি থেকে রওনা দিই তখন কিন্তু আমার adsense reply করার জন্য ইমেল আসে, তো আর আমি এটা এসে পরে আবার সেটা পেয়েও যাই। তো সত্যি খুবই ভালো লাগছে। তো আমি Google Adsense কোনোদিন যে পাবো হাতে সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি, কারণ আমি দু তিন বছর ধরে আমি ভিডিও বানাচ্ছি, তো আমি অনেক পরিশ্রম করে চলেছি, আর আজ সবই সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসার জন্য। তোমরা আমাকে একটু সাপোর্ট করেছো বলে আমি কিন্তু এটা সম্ভব করতে পেরেছি। অনেক অনেক চেষ্টা করেছি, অনেক মানে আমার ছেলে মেয়ে স্বামী সবাই কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছে আমার ভিডিও বানাতে, আমার টুকটাক যে কোনো দরকারি জিনিস সেগুলো সব এনে দিতে, এই যেমন স্ট্যান্ডটা, এগুলো সবই কিন্তু ওরা আমাকে কালেক্ট করে দিয়েছে। ধারণা হাল ছেড়ো না, তুমি চালিয়ে যাও, একদিন নিশ্চয়ই তুমি কিছু একটা পাবে, সফল হবে। তো যাই হোক, আমি যে একটা Google Adsense যে একটা লেটার পেয়েছি এটাতে আমি কিন্তু খুব খুশি। যাই হোক, এখন আমি যে পিনকোডটা পেয়েছি সেটা আগে অ্যাপ্লাই করি, ওটা অ্যাপ্লাই করতে হয়। তো ওটা অ্যাপ্লাই করলে তারপর কিছু কাজ থাকে, তো সেটা হোক। তো যখন আমি আবার পেমেন্ট পাবো সেটা অবশ্যই তোমাদের জানাবো। যে youtube এতদিন ধরে করছি তো কিছু তো একটা পেলাম, এটাতে আমি অনেক খুশি। পাবো যদি ভাগ্যে থাকে তো অবশ্যই আমি একটা করে পেমেন্ট সবাই যেমন পাচ্ছে আমিও পাবো। তো আমি যাই হোক, Google থেকে যে একটা আমার লেটার এসছে, এখনই বলেছে যে অপর্ণাকে লেটার আছে, তো তখন আমি কিন্তু মানে আনন্দের সাথে আমি বুঝেই গেছিলাম যে আমার তো এমনিতে আমার যারা ডেলিভারি বয় থাকে, আমি অনেক মিশো থেকে জামা প্যান্ট অর্ডার করি, তো সেগুলো ওরা ডাকে একবার। তো আমি ভাবলাম যে আমার তো আর কোনো অর্ডার নেই, তাহলে নিশ্চয়ই Google Adsense চলে এসেছে, কারণ আমি দশ দিন আগে অ্যাপ্লাই করেছি আর ঘুরে এসেছি। তো অনেকেরই শোনা যাচ্ছে দশ দিন পনেরো দিনের মধ্যেই চলে আসছে, তো আমি ওটাই আশা করেছিলাম যে ওটাই হবে।
পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি সোনার হরিণ পেয়ে গেছি পেয়ে গেছি। ইয়ে।
অবশেষে আমি হাতে পেয়ে গেছি সোনার হরিণ। আর দেখো আমার Google adsense চলে এসেছে। তো এটার জন্য আমি অনেক দিন অপেক্ষা করেছিলাম, তো আজকে যাই হোক আমার হাতে এলো। তো আজকে আজ ক তারিখ? আজকে হলো তোমার সাত তারিখ। তো সাত তারিখ বিকেল চারটার সময় এটা আজকে আমার হাতে এলো। আর আমি দেখো কত কাপড় চোপড় সব কেটেছি। আমি গতকাল কেদারনাথ থেকে ঘুরে এলাম, তো সব কাচাকুচি চলছে। সেই কাচাকুচির পর আমরা আজকে চান টান করতে অনেক দেরি হয়ে গেছে। তো আমি অবশেষে এটা আমি পেলাম, এটা পেয়ে আমি সত্যি খুবই খুশি। তো চলো এটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর চলে এসো।
তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি সোনার হরিণ পেয়ে গেছি, মানে আমার Google adsense টা আমার হাতে চলে এসেছে। তো এটা আজই এলো বিকেল চারটার সময়। আজকে হলো তোমার সাত তারিখ, সাতই অক্টোবর। তো সাতই অক্টোবর কিন্তু আমি Google adsense টা হাতে পেয়ে গেছি। আর আমাকে ওরা পাঠিয়েছিল একটা ইমেল করে যে সাতাশ তারিখে আমাকে পাঠিয়েছিল adsense এর জন্য ইমেল করতে, তো আমি করে দিয়েছি। আর এটা আমার মোটামুটি দশ দিনের মধ্যে কিন্তু আমার হাতে চলে এলো। তো এটা পেয়ে সত্যি আমি খুবই খুশি। এটা আমি মানে অনেক দিনেরই আশা ছিল যে কবে আমি সোনার হরিণ হাতে পাবো, সকলেই পেয়েছে। আর আমার মনে হচ্ছিল তাহলে কি আমি পাবো না, বা আমার ভিডিও ভালো হচ্ছে না, ভাইরাল হচ্ছে না, তাহলে কি আমার adsense টা পাওয়া যাবে না। তো যাই হোক দেখো পেয়ে গেছি, অনেক দিন অনেক কষ্ট করে কিন্তু আমি এটা হাতে পেয়ে গেছি। তো এই Google adsense টা কিভাবে হাতে আসে? তো আমাদের চার হাজার যে ওয়াচ টাইম আর এক হাজার subscriber যে রুলটা থাকে সেটা পূরণ হয়ে গেলেই যে এটা চলে আসবে তার কিন্তু কোনো ব্যাপার নেই। তারপরে মনিটাইজেশন অন করার পর যদি দশ ডলার কমপ্লিট হয় তারপরে কিন্তু এই Google adsense এর জন্য ওরা একটা পিন পাঠায়। তো চার হাজার ওয়াচ টাইম আর এক হাজার subscriber কমপ্লিট হয়ে গেলেই তারপর আমাদের youtube এর সঙ্গে Google adsense টাকে লিঙ্ক করতে হয়। তারপর আমাদের কিন্তু একটার পর একটা কাজ কিন্তু করে যেতে থাকে। প্রথমে মনিটাইজেশন অন করার পর অনেক কাজ থাকে, তারপর যে একশো ডলারের মধ্যে দশ ডলার কমপ্লিট হয়ে গেলে তারপর কিন্তু আমরা Google কে আমাদের adsense এর জন্য অ্যাপ্লাই করতে পারি। আর কিন্তু দশ ডলারের আগে কিন্তু হবে না। অনেকেরই চলে আসে, শুনছি যারা youtube এ অনেকে ভিডিও দিচ্ছে যে আমাদের দশ ডলারের হওয়ার আগেই কিন্তু চলে এসেছে, কিন্তু আমার আসেনি। আমার দশ ডলার পূর্ণ হওয়ার পরই আমি পেয়েছি। এবারে আমরা অ্যাপ্লাই করতে পারি। তো সেটা করার পর তারপর কিন্তু আমি খুব তাড়াতাড়ি এটা হাতে পেয়ে গেছি। প্রথমে একটু ভয় লাগছিল যে আমরা যেহেতু গ্রামে বাস করি তো আমাদের অত তাড়াতাড়ি আসবে কি না, কিন্তু সত্যি আমাদের খুব তাড়াতাড়ি চলে এসেছে। আর আমাদের কেদারনাথের একটা যাত্রা ছিল, আমরা সাতাশ তারিখে আমরা রওনা দিই, তো সেই সাতাশ তারিখে আমি পাঠাই আর আমি ফিরে আসি, তো সাত তারিখে আমি আবার এটা পেয়ে গেছি, মানে পুরো দশ দিনের মধ্যে আমি এগুলো পেয়ে গেছি। তো যাই হোক, বাবা কেদারনাথের সহায় দয়ায় যা বলবে আমরা কিন্তু এসে এটা হাতে পেয়ে খুবই খুশি। আর দেখতে তো পাচ্ছ এটা হাতে নেওয়া খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। তো চলো এটা আবার খুলে দেখি এটার মধ্যে কি আছে, কি সোনার হরিণ পেয়েছি, তো দেখতে থাকো।
তো আগে বলি Google Adsense মধ্যে আমরা কি পাবো বা কি কাজে লাগে এটা। তো এই Google Adsense মধ্যে যে ছয়টা ডিজিটাল নাম্বার থাকে, তো সেই নাম্বারটার মধ্যে আগে আমাদের টাকাটা আসে। তো ডিজিটাল নাম্বার আছে, তো সেইটা আসার পর তারপর ওটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক করতে হয়, তারপর ব্যাংকের মাধ্যমে টাকাটা আসে, তারপর আমরা সেখান থেকে কিন্তু কালেক্ট করতে পারবো। তো দেখো Google AdSense আমি এবারে খুলতে চলেছি। তো ফাইনালি আমি এবার খুলবো। দেখো এটা কাঁচি দিয়েও কাটতে পারো আর হাতেও কাটা যাবে। এই দেখো কাটা যাচ্ছে। তো এটা আমি এবার খুলতে থাকি। তো দেখো আমার ছেলে মেয়ে স্বামী সবাই কিন্তু খুব আগ্রহের সঙ্গে দাঁড়িয়ে আছে যে হ্যাঁ কি বেরোবে সেটা দেখার জন্য। দেখো ছেলে আছে, দেখো হাজবেন্ড সবাই। আর তো আমি এটা এবার খুলেছি, তো দেখি কি বেরোয় সোনার হরিণ। তো যাই হোক যাই হোক Google থেকে যে আমাকে একটা লেটার পাঠিয়েছে এটাতেই আমি অনেক খুশি। তো দেখি চারদিকটাই খুলবো, খোলার জন্য যখন দিয়েছে তখন খুলেই দিই। দেখো আমি এটা খুলতে থাকছি, খুব এক্সাইটিং লাগছে কি আছে এর মধ্যে। তো যাই হোক একটা যে জিনিস পেয়েছি অনেক অনেক পরিশ্রমের পর, তো সত্যি খুবই ভালো লাগছে। আর ভাবিনি কোনোদিন পাবো, আর এত তাড়াতাড়ি পাবো সেটাও ভাবিনি। মাত্র দশ দিনের মাথাতেই কিন্তু আমি এটা পেয়ে গেছি। মানে আমি কেদারনাথ যাত্রা শুরু করেছি, এটা AdSense পাঠিয়ে আর অ্যাপ্লাই করেছি, তো আবার ফিরে এসে কিন্তু এটা আমি পেয়ে গেছি। তো যাই হোক বাবা কেদারনাথ আমার সহায় হয়েছেন। তাই দেখো, হ্যাঁ, প্লিজ নোট that. তো আমি কতটা তোমাদের বোঝাতে পারলাম সেটা আমি নিজেই বুঝতে পারছি না, তো যতটা পারলাম বোঝাবার চেষ্টা করলাম। আর তোমরা চাইলে টেক যে ভিডিওগুলো হয় সেগুলো থেকেও কিন্তু তোমরা অনেক কিছুই জানতে পারবে। তো যাই হোক তোমরাও চেষ্টা চালিয়ে যাও, কষ্ট করো, তোমরাও নিশ্চয়ই এটি হাতে পেয়ে যাবে। আশা করছি সকলেই পাবে, কারণ কষ্ট করলে অবশ্যই কেষ্ট মেলে। তো আমি যেহেতু এত কষ্ট করে পেয়েছি, তো তোমরাও নিশ্চয়ই পাবে। এই প্রার্থনাই করব ভগবানের কাছে যে সকলেই যেন সফল হয়, সকলের ইচ্ছাই যেন পূর্ণ হয়। আর আমার এই ভিডিওর ব্যাপারে অনেকে অনেক বাধা দিয়ে থাকে, অনেক কটু কথাও বলে যে সারাক্ষণ শুধু ভিডিও বানায়, এই করে ওই করে। তো যাই হোক সব উপেক্ষা করে আমি কিন্তু এগিয়ে চলেছি, আমার লক্ষ্য থেকে এক ফোঁটাও হাঁটিনি। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর কে পাঁচজনে কি বললো না বললো সে কথা যদি মাথায় নিয়ে চলি তাহলে কিন্তু আমার কাজ করা হবে না। তো যাই হোক আমি চাই আমি এগিয়ে যেতে চাই, আর সকলের সঙ্গে এগিয়ে যেতে চাই। তো আমি যে এত কষ্ট করে কেদারনাথে ট্রেকিংটা করলাম, তো সেটা আমার আজ সফল হয়েছে মনে হচ্ছে যে আমি এত কষ্ট করে ঘুরে এসে আমি একটা ভালো খবর পেয়ে গেছি। তো খুবই ভালো লাগছে আমার।
আর আমি সত্যি মহাদেবের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই। আর খুবই ভালো লাগছে, মানে আর কিছু ভাষায় প্রকাশ করতে পারছি না। বন্ধুরা, তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো, আমার ভিডিওগুলো একটু দেখতে থাকো আর আমাকে একটু ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি কিন্তু এক পাও এগোতে পারবো না আর আমার লক্ষ্য পূরণ করতেও পারবো না। তো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু দেখো আর কেমন লাগছে আর কিরকম ভিডিও দেখতে চাও সেগুলোও যদি আমাকে জানাও তাহলে খুবই ভালো লাগবে। আর তোমরা সত্যি আমাকে এতটা ভালোবেসেছো বলে আজকে আমি এতদূর এগিয়ে আসতে পেরেছি আর ভবিষ্যতেও পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে একটি subscribe করে দিও। আর আজ তাহলে এ পর্যন্তই থাক, পরদিন আবার চলে আসবো নতুন একটা vlog নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। টাটা।